আল্লাহ নবী সাল্লাহ আলী ওসাল্লাম বলছেন হাদিসের মধ্যে আছে যে ফজরের নামাজ পড়ে না আল্লাহ রসুল বলছে ও ইল্লা আসবাহা খাবিস কাসলান ফজরের নামাজ যে পড়ে না রসুল বলেন সে হচ্ছে খবিস খবিস এটা খবিস তুই বেটা এই তোমরা যারা ফজরের নামাজ পড়ো না খবিস তুই বেটা খবিস পাউডার লাগা হ্যাঁ পাউডার লাগাও কিত্তা খবিস কোথাকার খবিস আবার পাউডার লাগাও কিত্তা ফেয়ার অ্যান্ড লাভলি ডলো কিত্তা কথা বলেন না কেন তুই কিত্তা পাউডার লাগাও পাউডার লাগাইলি বুঝি সুন্দর হয় বেডি দেখো না পাউডার লাগায়ও এ লাগায় ঘন্টা দুইয়ে পর আবার এ বুডি দুইয়ে লাগ বুডি জান এটা ধোকা ঠিক কিনা বলেন না এটা যে ধোকা নাহলে এ ধোকা মেকআপ বক্স দইকা আবার লাগাইয়া সেটা এটা ধোকা এটা আসল না এটা নকল আল্লাহ আর হাদিসে আছে বাথরুমে ঢুকতে পেশাব পায়খানায় ঢুকতে নবীজি খবিস থেকে পানাহা চাইতেন দোয়া পড়তে তো এই দোয়ার অর্থ কি আল্লাহ আমি খবিস থেকে কি চাই মানা হচ্ছে তার মানে নবীজি বুঝাই দিছে উম্মাদ পেশাব পায়খানার মধ্যে থাকে খবিস খবিসের ঠিকানা কোথায় বাথরুম বাথরুম টয়লেট আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়ছ আল্লাহ খবিস থেকে পানা বাথরুমে ঢুকতে বলেন যেন বেনামাজি খবিশ এই খবিসের ঠিকানা টয়লেট নাপাক নাপাক পাক অপবিত্র অপদার্থ এটা অকর্মণ্য এটা